দেখো my dear students, আজকে পিএইচডি সংক্রান্ত বেশ কিছু কথা বলবো, বেশ কিছু সমস্যার কথা উল্লেখ করব এবং তার পাশাপাশি উল্লেখ করব যে এই সমস্যাগুলো থেকে তুমি নিজেকে বাঁচবে কী করে। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে পিএইচডি করার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখতে পাই বা বলতে পারো পিএইচডি করার ক্ষেত্রে এই সমস্যাগুলো আমাদের একটা একটা প্রবলেম করে। নাম্বার ওয়ান হচ্ছে যখন আমরা পিএইচডি করতে যাচ্ছি তখন আমরা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে গাইডের কি করব, কিভাবে রিসার্চ পেপার লিখতে হয়, এই জিনিসগুলো তো কেউ শিখিয়ে দেয় না। তো এই সমস্ত বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তো এই জিনিসটাকে কিভাবে তুমি এইটার থেকে বাঁচবে বা বলতে পারো এই জিনিসটার উপর কিভাবে তুমি নিজেকে ফোকাস বা কনসেন্ট্রেশন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, বা বলতে পারো কি ওয়ে অফ সার্কুলেশনের মধ্য দিয়ে গেলে তুমি এই জায়গাটা থেকে সম্পূর্ণরূপে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবে। নাম্বার ওয়ান হচ্ছে যখনই বলতে পারো পিএইচডি সংক্রান্ত এই ধরনের সমস্যা তুমি ফলো আপ করছো যে পিএইচডি করতে গিয়ে এই জিনিসগুলোকে আমাকে ফেস করতে হচ্ছে, একটা কথা হচ্ছে চেষ্টা করবে গাইডের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখা। কারণ দেখো যখন আমাদের রেজিস্ট্রেশন হয়ে যায় বা কোর্স ওয়ার্ক পিরিয়ডেও কিন্তু আমরা এর পর থেকে কিন্তু বাঁচতে পারি না বা বাঁচতে পারবো না। কারণ এমন একটা জিনিস বা এমন একটা ফেজে আমরা এসে যাই, তো এই ফেজটা থেকে কিন্তু আমরা অ্যাকচুয়ালি এই জায়গা থেকে কিন্তু আমরা যে জায়গাটা বলতে পারো হান্ড্রেড পারসেন্ট জায়গাটা ধরতে চাইছি সেই জায়গাটা কিন্তু ধরতে না পারলে বা সেই জায়গাটার উপর কনসেন্ট্রেশন ওয়াইজ যদি কাজ করতে না পারি তো সেই জায়গাটা কিন্তু আমাদের হোপফুলিভাবে কিন্তু সামঞ্জস্যতা থাকে না। নাম্বার টু যেটা হচ্ছে পিএইচডির ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ইতিবাচক দিক বা বলতে পারো যে সমস্ত নেতিবাচক দিক আছে সেটার মধ্যে উল্লেখযোগ্য হলো যে যখনই আমরা গাইডের সংস্পর্শ থেকে একটু ডিট্যাচ হয়ে যাই তখন কিন্তু আমাদের সাথে যারা রিসার্চ করছে তাদের সাথে একটা অনীহা তৈরি হয়। এবং আমি এটা আমার বাস্তব অভিজ্ঞতা যে পিএইচডির ক্ষেত্রে আমি হয়তো আমার কাজটা আজকের মধ্যে শেষ করার কথা আমি দিতে পারলাম না, আমারই এক বন্ধু সেটা স্যারের কাছে এমনভাবে প্রেজেন্টেশনটা রাখলো যেন আমি খুব খারাপ স্টুডেন্ট। এবার উনি সে কী করছে, মানে সেও আমার সাথে হয়তো পিএইচডি করছে, তাহলে তার সাথে আমার একটা দূরত্ব তৈরি করার চেষ্টা করছে। কীরকম, স্যার আর বলবেন না, ও তো সারাদিন ঘুমিয়েই থাকে, এইরকমভাবে। এবার যখন গাইড এইসব শুনছে তখন আমাকে একটা পরবর্তীকালে যখন আমার সাথে দেখা হবে তখন হীন মনোভাব তৈরি হবে, এরকম হয়। তো এইগুলো যাতে না হয় সেটা কিন্তু তৎপর থাকা। বন্ধুদের, মানে তোমরা যারা একসাথে পিএইচডি করছো, যদি ইউনিভার্সিটিতে যখন ক্লাস করছো, এমন কিছু শেয়ার করবে না যেটা তোমাদেরকে পরবর্তীকালে ক্ষতি ডেকে আনে। যা কিছু কাজ করছো বলবে হ্যাঁ ঠিক, হ্যাঁ স্যার করে দিচ্ছি, করব, মানে একটা পজিটিভ অ্যাটিটিউড দেখানো। তাতে করে কি হবে, ওনার কনসেন্ট্রেশন ব্রেক হবে না, যে ঠিক আছে কাজ করছে। এবং আমি দেখেছি যে মাস্টার্সের সময় যারা এরকম কৌতূহলী ব্যাপারটা দেখায় তাদের কিন্তু স্যার বলো, প্রফেসর বলো, ম্যাডাম যারা আছেন, তারা কিন্তু সেইটা কিন্তু খুব সুন্দরভাবে ভাবে বা চিন্তা করে যে ঠিক আছে এর মধ্যে এই এবিলিটি অফ আন্ডারস্ট্যান্ডিংটা আছে। তো এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই এবিলিটি বা আন্ডারস্ট্যান্ডিংটা যদি তোমার মধ্যে এসে যায় তখন কিন্তু তুমি নিজেকেই সেই জায়গাটা কিন্তু তৈরি করতে পারবে। এবং পিএইচডি করার ক্ষেত্রে চেষ্টা করবে চুপচাপ গাইডের সাথে সম্পর্ক বজায় রেখে, গাইডের সাথে সম্পর্ক টিকিয়ে রেখে কিন্তু সামনের দিকে যে ওয়েতে তোমাকে যেতে হচ্ছে সেই জায়গাটা কিন্তু সঠিক ওয়েতে চলা। কীরকম, যে আমার পিএইচডির ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে সেটা গাইডের কাছে শেয়ার করো, সেটা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে হবে না। তো এই রকম যদি তুমি করতে পারো বা করো তাহলে দেখবে তোমার পিএইচডিটাও উঠে যাচ্ছে এবং তার পাশাপাশি তুমি অ্যাকচুয়ালি যে জায়গাটা পেতে চাইছো সেই জায়গাটাও কিন্তু উঠে যাচ্ছে। তো এইভাবে যদি তুমি কাজ করো বা কনসেন্ট্রেশন ওয়াইজ কাজ করো, অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে এবং ধীরে ধীরে দেখবে তোমার যে পিএইচডি, সেই পিএইচডিটাও কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে।